জগতে আমাদের খানাকুল তথা আরামবাগের মধ্যে একটা অন্য রূপ দিয়েছেন এবং সমস্ত ক্ষেত্রে শুধু সাংবাদিকতার মধ্যে নিজেকে সীমাবদ্ধ না দেখে তিনি সমাজ সেবা থেকে শুরু করে মানুষকে যাতে এগিয়ে চলার পথ দেখানো সমস্ত ক্ষেত্রে যিনি এগিয়ে দিয়েছেন, সেই নিউজ অগ্নির কর্ণধার সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সভাপতি সুরজিৎ চক্রবর্তী মহাশয়, আমাদের গর্বের সুরজিৎ বাবু কে আমরা আমাদের মধ্যে আমরা পেয়েছি। তো আমি আমাদের এই ক্ষুদ্র মঞ্চে ওনাকে স্থান দেওয়ার মতো জায়গা আমাদের নেই, সেই ক্ষুদ্র মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের অত্যন্ত ভালোবাসার অত্যন্ত প্রিয় মানুষ সুরজিৎ চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। আপনি এসে আমাদের মঞ্চ আলোকিত করুন, আমাদের মঞ্চে উপবেশন করুন। হ্যাঁ, যিনি সাংবাদিকতার জগতে সবাই আমরা এক ডাকে এক নামে যাকে চিনি, এক ডাকে এক নামে চিনি, হয়তো নামটার সঙ্গে আমরা পরিচিত নয়, আমরা নিউজ অগ্নির সঙ্গে সবাই ওতপ্রোতভাবে পরিচিত। আমরা নিউজ অগ্নির যে খবর রিপোর্ট আমরা প্রত্যেক দিন দেখি, প্রত্যেক দিন নিউজ অগ্নির খবর আমরা পাই এবং যেখান থেকে খানাকুল তথা আরামবাগের প্রত্যন্ত গ্রামের প্রত্যেক মানে প্রত্যেকটি জায়গার তথ্য আমরা বাড়িতে বসে আমাদের মুঠো ফোনের মাধ্যমে পাই, সেই সুরজিৎ চক্রবর্তী মহাশয়ের সৃষ্টি নিউজ অগ্নির মাধ্যমে। সেই সুরজিৎ চক্রবর্তী মহাশয়কে আমি পেয়েছি। এছাড়াও আরো অন্যান্য নিউজ অগ্নির সদস্যবৃন্দদের দিশারি একের পল্লী পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আমরা আমরা একটু বরণ করে নেব আমাদের দিশারি একের পল্লীর ছোট্ট ছোট্ট মেয়ে যারা শ্রীনিকা আদ্য এবং সুরশ্রী চক্রবর্তী। এখন শ্রীনিকা আদ্য বরণ করে নিচ্ছেন নিউজ অগ্নি করে। সকলে একটু করতালি, সকলে একটু করতালি। যিনি সাংবাদিকতার জগতে আমাদের খানাকুলকে অন্য রূপ দিয়েছেন, সেই সুরজিৎ চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়া চলছে, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এছাড়াও ওনার সহযোগী উপস্থিত আছেন, আমি সহযোগীকেও বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাই। আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত, গর্বিত আনন্দিত সেই বরণ করে নেওয়ার জন্য, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাই। আমার মনে হয় মাইক্রোফোনটা এবার ওনার হাতে তুলে দেওয়া উচিত, আমার আর কিছু কথা বলা উচিত নয়।
অমিত বাবু যেখানে আছে সেখানে তো আমরা কিছুই না, কারণ উনি এলাকার গর্ব যে এরকম একটা স্কুলের মাস্টারমশাই, একটা সময় আমিও ওনার কাছে পড়াশোনা করেছি অমিতাভ বাবুর কাছে, এবং বর্তমানে উনি রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ওনাদের স্কুলেতে অনেক কিছু ভালো ভালো কভারেজ করতে যায়, যেটা অন্য কোনো স্কুলে সেরকমভাবে আমরা সুযোগ পাই না, কারণ স্কুলে সেরকমভাবে যেভাবে প্রচার মানে যেভাবে কাজ করছে অমিতবাবু, যে স্কুলটাকে নিজে হাতে সাজিয়েছে, এটা সত্যিই খুব খানাকুলের একটা গর্বের বিষয়। খানাকুলের এই মুহূর্তে ওনার স্কুল রামনগর অতুল বিদ্যালয় খুবই ভালো হয়ে উঠেছে। এবং এই মুহূর্তে আমরা এটা জানাবো যে আজকে আমরা নিউজ অগ্নি পরিবার থেকে আজকে আমরা এসেছি। নিউজ অগ্নি যারা কর্মকর্তা রয়েছে তাদের বিচারে আজকে দিশারি একের পল্লী সমাজ সেবায় প্রথম পুরস্কার পাচ্ছে নিউজ অগ্নি চ্যানেল থেকে। এই পুরস্কার দেওয়ার অর্থ হচ্ছে আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নয় যে কে কত বড় প্রাইজ দিল, কে কত ছোট প্রাইজ দিল। প্রাইজ দেওয়ার অর্থ, পুরস্কার দেওয়ার অর্থ হচ্ছে তারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে মানুষের মনে আনন্দ দিতে পেরেছে, সেই আনন্দ দেওয়ার জন্যই তাদেরকে আরো একটু আমাদের ক্ষুদ্র প্রয়াস আমরা চেষ্টা করেছি মানুষকে, তারা যেভাবে বিগত দিনে সমাজ সেবার কাজে নিযুক্ত হয়েছে, বন্যা থেকে আরম্ভ করে করোনা থেকে আরম্ভ করে দিশারি একের পল্লী, আমরা প্রত্যেকটা মুহূর্ত সঙ্গে থেকেছি। এমনকি আমরা সাগরে পর্যন্ত গেছি, নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে আমরা দেখেছিলাম সাগরে একটা একটা করে পরিবার যারা খেতে পাচ্ছে না, থাকার জায়গা নেই, ঝড় হয়েছিল, সেই ঝড়েতেও বিধ্বস্ত জায়গায় কিন্তু অমিত বাবুর নেতৃত্বে এই দিশারি ক্লাব কিন্তু গাড়ি ভাড়া করে এখান থেকে গেছিল এবং তাদের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমরা তুলে ধরেছিলাম। তাই দিশারি ক্লাবের জন্য জোরদার একটা হাততালি হয়ে যাক। আর আরেকটা বলবো যে দিশারি ক্লাব যেভাবে প্রত্যেক বছর পুজো দেয়, পুজো করে, তারা কিন্তু সত্যি মানে এতটা জায়গা শর্ট হয়ে গেছে দিন দিন, কারণ আমরা তো দেখছি বিগত কয়েক বছর ধরে জায়গাটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে পরিস্থিতি এমনটাই সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তা থাকা সত্ত্বেও একদম অন্তিম লগ্নে যেখানে সেলিব্রেটরও আসছে যেদিন, সেদিনও কিন্তু প্যান্ডেল কমপ্লিট হয়নি। কিন্তু পুজোর দিন সকালবেলা অমিতবাবু বলেছিলেন যে আমরা পরের দিন সকালবেলায় কিন্তু প্যান্ডেল কমপ্লিট করে দেবো। ঠিক যেমন কথা তেমন আজকে আমরা দেখছি যে প্রথম দিন থেকে একদম সুসজ্জিতভাবে মণ্ডপ কিন্তু সাজিয়েছে। মণ্ডপের যে কারুকার্য আপনারা দেখুন প্রত্যেকে, এই মণ্ডপ আর কিন্তু এই মুহূর্তে কোথাও পাবেন না, কারণ এই মণ্ডপ যেভাবে তৈরি হয়েছে মানুষের মনে এমনটাই জায়গা নিয়েছে। আর এই ক্লাব যে দিশারি ক্লাব রয়েছে, সেই দিশারি ক্লাবকে আমরা দিশারি ক্লাবের যারা কর্মকর্তা রয়েছে অমিতবাবু সহ তাদেরকে অবশ্যই মঞ্চে আসার জন্য বলবো এবং এখানে আমরা এই ক্ষুদ্র ট্রফি ওনাদের হাতে তুলে দেবো।
দিশারি, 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 একের পল্লী, একের পল্লী।
একের পল্লী আমরা কারা? আমরা কারা? আমরা কারা? দেখছে কারা? দিচ্ছে কারা? নিচ্ছে কারা? আসছে একমাত্র সংবাদ মাধ্যম যিনি গেছিলেন রাত্রির পর রাত্রি থেকে, সেটা নিউজ অগ্নি গেছিল। এই জন্য আমরা চিরকাল চিরকাল নিউজ অগ্নির প্রতি কৃতজ্ঞ থাকবো। দিশারি একের পল্লী চিরকাল নিউজ অগ্নির প্রতি কৃতজ্ঞ থাকবে। একটা মহৎ কাজে তিনি সর্বতভাবে সহযোগিতা আমাদের করেছিলেন।
আরেকটু বলবো যে প্রত্যেকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, তার যদি মনে হয় যে আপনারা ফলো করবেন, অবশ্যই নিউজ অগ্নি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের আশীর্বাদ ছাড়া আমাদের এগোনো সম্ভব নয়। আজকে আপনারা আশীর্বাদ করেছিলেন বলেই আজকে কিন্তু এই মঞ্চটা পেয়েছি। আজকে আমি কিন্তু আমার নাম নিয়ে কিন্তু এই জায়গায় আসিনি, আমি কিন্তু এসেছি নিউজ অগ্নি চ্যানেলের নাম নিয়ে। হয়তো অনেকেই জানেন না আমার নাম, কিন্তু নিউজ অগ্নি চ্যানেল কিন্তু আমার নামের তুলনায় কিন্তু অনেকটা ছড়িয়ে গেছে। আজকে নিউজ অগ্নি চ্যানেলের আমি একটা কথা ছোট তুলে ধরবো। কয়েকদিন আগে আমরা একটা বাইকের খবর কভারেজ করেছিলাম, অবশ্যই আমি এক হাতে গাড়ি চালাচ্ছিলাম সেই সময়, কিন্তু ওইখানেতে আমাদের দেখানোর বিষয় যেটা ছিল যে কিছু বাইক আরোহী রয়েছে যারা বাইকটা এতটাই হেলিয়ে দুলিয়ে বাইক চালায়, যে কোনো মুহূর্তে তারা দুর্ঘটনাগ্রস্ত না হলেও তাদেরকে দেখে কিন্তু অন্য মানুষ দুর্ঘটনাগ্রস্ত হতে পারে। তো সেই রকমই একটি চিত্র দেখানোর জন্য আমরা কিন্তু একজনের পেছনে আমরা কিন্তু ফলো করি। প্রায় তিন থেকে চার কিলোমিটার আমি যাই এবং সেখানে আমি একা ছিলাম, সেখানে আমরা কভারেজ করেছিলাম এবং যেখানে প্রত্যেকটা মুহূর্ত দেখিয়েছি এবং প্রায় দুই মিলিয়নের উপর কিন্তু সেটা ভিউ হয়েছে। তাদের মধ্যে কোনো বন্ধু আমাদেরকে প্রশ্ন করেছিল, দাদা আপনিও তো গাড়িটা জোরে চালাচ্ছেন, আপনারও তো রিস্ক রয়েছে, দাদা আপনি তো এক হাতে গাড়ি চালাচ্ছেন, তাহলে ওনার কেন ভিডিও তুলছেন? আমি একটা কথা প্রত্যেককে হচ্ছে বলবো, আমাদের কোন কাজটাই রিস্ক নেই। কোথাও মারপিট হলে সেখানে সংবাদ মাধ্যমকে পাবেন, নিউজ অগ্নিকে পাবেন, সেখানে সেই মারপিট হচ্ছে জেনেও গুলি, বন্দুক, বোমা সবটা সামনে কিন্তু কভারেজ করতে যাচ্ছে নিউজ অগ্নি। সে জানে না কিন্তু তার পেছন দিকে মাথার পেছনে এসে বাঁশ দিয়ে কেউ মারবে কিনা। তাহলে কোন কাজটা আমাদের রিস্ক নেই, শুধু বাইক চালানোর ক্ষেত্রে নয়, আমরা যে বাড়ি থেকে বের হই প্রত্যেকটা মুহূর্তে আমরা বাড়িতে ফিরবো কিনা এটা কিন্তু আমরা কিন্তু বলতে পারি না, সেটা নিশ্চয়ই আপনারা অনুভব করেন। আমরা অত্যন্ত কষ্ট করে এই রোদে বৃষ্টিতে জলে পড়েও কিন্তু আমরা খবর সংগ্রহ করি এবং পেছন দিকে আমাদের কি রয়েছে, আমাদেরও পরিবার রয়েছে, কিন্তু আমরা কর্ম বেছে নিয়েছি যে আমরা সংবাদ সংগ্রহ করব, সাধারণ মানুষের কাছে হচ্ছে পৌঁছাবো। যদি নিউজ অগ্নি চ্যানেলের মাধ্যম দিয়ে দুজন মানুষের উপকার হয়, এটাই কিন্তু আমাদের কাছে সব থেকে বড় পাওনা হবে। আর আমরা অনেক জায়গায় আমাদের এটা দেখেছি যে অনেক সময় খবরের জেরে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে, আপনারাও হয়তো অনেকে কেউ কেউ দেখেছেন। আমি খুব শিগগিরই হচ্ছে বলছি যে এইখানে কয়েকদিন আগে একটা প্রোগ্রাম হয়েছিল, এই সিনেমা তোলার যে রাস্তাটা আপনারা দেখেছেন অনেক দোকানে কাস্টমার কমে গেছে, এই রাস্তাটা কিন্তু বেহাল অবস্থা, সেই রাস্তাটা কিন্তু আমরা খবর করেছি। এবং সেই সঙ্গে হচ্ছে যেখানে বকুলতলা যাবার পথে যে রায়হাটি বন্দর হাই স্কুলের যে রাস্তাটা অনেকটাই আপনারা দেখেছেন যে নিচু হয়ে গেছে, সেই নিচু হওয়ার কারণে কিন্তু জল জমে থাকে। আমরা যখন বিডিও সাহেবকে প্রশ্ন করলাম, খানাকুল দুই ব্লকের বিডিও স্যারকে, তখন উনি কিন্তু আমাদেরকে সুন্দরভাবে বললেন যে আমরা এটা জানতাম না, আমরা এটা দেখছি, এবং সঙ্গে সঙ্গে উনি ওনার খাতায় এবং কম্পিউটারে নোট করে দিলেন, বললেন যে ফান্ড এলেই কিন্তু আমরা এটা করে দেবো। তাহলে আমরা কিন্তু সেই সমাজ মাধ্যমে সেই কাজটা করে যেতে চাইছি, যেটা হচ্ছে আপনাদের অবশ্যই সহযোগিতায় এবং এই আশীর্বাদ আপনারা যতদিন আমাদেরকে দেবেন, আমরা নির্ভয়ে কিন্তু রাত্রি দুটো হোক সকাল ছটা হোক আমরা কিন্তু নিউজ কভারেজ করতে বেরোবো। নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক বন্ধুদের এবং দিশারি ক্লাবের যারা দর্শনার্থী রয়েছেন, ক্লাবের সদস্য রয়েছে, এবং স্পেশাল ভাবে যেটা বলবো, নাম না নিলে নয়, প্রত্যেকটা জায়গাতে যেখানে যুক্ত আছে অমিত বাবু, সে অমিত বাবুকে ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে। আর আরেকটা হচ্ছে, আজ আমরা সংবর্ধনা দেওয়া তো হলোই এবং প্রাইজ পুরস্কৃত করা হলো ফার্স্ট প্রাইজ সমাজসেবাতে। এবার আমরা তুলে দেবো হুগলি জেলায় যে আমাদের প্রেস ক্লাব রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন Hooghly district reporters press club. আমাদের একটা ইউনিটি রয়েছে, বিভিন্ন চ্যানেলের সংবাদ মাধ্যমের কর্মীদেরকে নিয়ে আমাদের একটা ক্লাব আছে, প্রেস ক্লাব। সেই হুগলি জেলার ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা একটা সার্টিফিকেট তুলে দেবো এবং দিশারি একের পল্লীকে সেরা জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশে পুরস্কৃত করা হচ্ছে।
পরিবারকে এবং দিশারি একের পল্লীকে এভাবে সম্মানিত করার জন্য আমরা সবাই নিউজ অগ্নির ফ্যান, আমরা সবাই নিউজ অগ্নিকে ভালোবাসি, আমরা সবাই নিউজ অগ্নির সাথে আগেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমাদের পরবর্তী আমাদের সকলের নয়নের মণি, আমাদের হৃদয়ের মনের মণিকোটায় যিনি আছেন শ্রী সুপ্রভাত চক্রবর্তী মহাশয়, যিনি আরামবাগ সমগ্র আরামবাগ মহকুমাকে নতুন রূপ দিয়েছেন, তাদেরকে আমাদের দিশারির সকলে মিলে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের বরণ করে নেওয়া হচ্ছে খানাকুল থানার যিনি সত্য দায়িত্ব নিয়েছেন নিজের ক্লাবের এবং দায়িত্ব নিয়ে অত্যন্ত সাবলীলভাবে এবং স্বচ্ছন্দে একদম স্ট্রেট ব্যাটে ছয় মেরে যিনি খেলে চলেছেন সেই সৌভিক বাবু। হ্যাঁ, তিনি যেভাবে এগিয়ে চলেছেন যেভাবে এগিয়ে চলেছেন আমরা অত্যন্ত খুশি। বরণ করে নেওয়া চলছে। এখনো আমাদের মণ্ডপ বা মাতৃপ্রতিমা আমরা তৈরি করতে হবে, তা সত্ত্বেও।
আমাদের প্রচন্ড ঘনিষ্ঠ এবং অমিত স্যারকে দেখে আমি নিজে ইন্সপায়ার হই এবং উনার ডাক, উনার আহ্বান আমি অগ্রাহ্য করে থাকবো এটা হতেই পারে না। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে এবং পুরোটাই অমিত স্যারের জন্যই। অমিত স্যারই বরঞ্চ বলেছেন আমাদেরকে যে বাকি পুজোর মণ্ডপগুলো।
আগে উদ্বোধন করে নিতে, কেন কি অমিত স্যারের এইখানে আসা মানে আমাদের কাছে একটা বিশেষ প্রাপ্তি। এবং ম্যাডামকে আমরা দেখেছি কোঅর্ডিনেশন মিটিং এ, আমি ম্যাডামকে দেখেই চিনতে পেরেছি যে উনি ছিলেন এবং অসাধারণ। এখানকার যতই আমিও লাস্ট বেঞ্চে বসতাম এবং আমার তো মনে হয় বুদ্ধিমান ছেলেমেয়েরা লাস্ট বেঞ্চেই বসে এবং যখন দরকার তখন সাইন করে। তো আমি এইখানে সপরিবারে এসে আবার দেখে যাব, কোনো অসুবিধা নেই। আপনারা কমপ্লিট করুন, আমি আবার আসবো, এসে আবার দেখে যাব। আপনাদেরকে যথেষ্ট সময় দিয়ে দিলাম আমি, আপনারা আসুন, আপনারা ভালো করে করুন, আমি আবার আসবো।
এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সদ্য খানাকুল থানার যিনি দায়িত্ব নিয়ে এইমাত্র বললাম একদম স্ট্রেট ব্যাটে যিনি ছয় মারতে পারেন সেই সমীর বাবু। সেই সমীর বাবু কিভাবে ছয় মারছেন এবং তিনি কি পরামর্শ আমাদেরকে দিচ্ছেন সেটা একটু আমরা শুনে নিই।
প্রথমেই সবাইকে আমি আজকে জানাই, তো রাজহাটি সবাই জানে আমার একটা ব্র্যান্ড ছিল। আমি যেখানেই ঘুরে আসি মনে হয় রাজবাড়িতে একবার আসবোই, সবাই দেখতে পারতো। শীতাংশ একদিন বলেছে আমি বললাম, যেখানে যাই এখানে একটা আলাদা টান আছে আমার রাজহাটির প্রতি। প্রচন্ড বাজার আছে, প্রচুর মার্কেট এখানে, যত মার্কেট খানাকুলের সেরা মার্কেট রাজহাটি। তো একদম ভোর থেকে শুরু হয় রাত পর্যন্ত। তো সেই জায়গাটা একটা ভাইরাল জায়গা, এখানে যেখানেই ঘুরতাম আমি এখানে আসতামই। এবং এখানে একটা আমার বলতে গেলে হৃদয় জড়িয়ে আছে সবারই জায়গা, রাজহাটি ভালোবাসার যত জায়গায় রাজহাটি। তো দিশারি ক্লাবে এখনো সম্পূর্ণ হয়নি কমপ্লিট, এবং সম্পূর্ণ না হলেও আমরা আবার আসবো, এসডিও সব আবার এখানে আসবে, আবার ঘুরে যাবো, ভালোভাবে দেখে যাবো দিশারি ক্লাবের অনুষ্ঠান। সবাই ভালোভাবে অনুষ্ঠান উপভোগ করুন, আমরাও আছি আপনাদের পাশে, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, নমস্কার।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur.
Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।